এবারে এসছে না।
বড় তো নয়।
চওড়া করো,
সামনেটা ছাড়ুন, সামনেটা ছাড়ুন।
চওড়া করো।
এ দাঁড়াও।
হ্যাঁ না, সোজা করো, সোজা করো, সোজা হচ্ছে না দাদা। তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। উজ্জ্বল ফিশিং ভিডিওর তরফ থেকে একটি নতুন ফ্রেশ ভিডিও আপনাদের সকলকে কাছে। fishing কম্পিটিশন শুরু হয়েছিল আজ তার দ্বিতীয় দিন আর ফাইনাল দিন। এই ফাইনাল দিনে কে কত বড় মাছ পেয়েছে সেটা অবশ্যই আপনাদেরকে দেখাবো। প্রচুর বড় বড় মাছ হয়েছে, তো আজ তো খুব খুশি, আর সেই কারণে কিন্তু আমরাও খুব খুশি আছি। আর বড় মাছগুলো দেখতে হলে চলুন আমার সঙ্গে চলুন, দেখাচ্ছি মাছ এক্ষুনি।
চলুন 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 চলুন।
ওয়াও, কি সাইজ রে ভাই! জিও কাকা,
আরে জিও কাকা, কেমন আছো?
এই তো মাছ কে খেলাচ্ছে
ওই ওই বড়দা খেলাচ্ছে।
দেখি। ওয়াও, কি সাইজ রে বাপ রে বাপ! জিও কাকা, জিও কাকা, টোপে টোপে। এটা ব্যালেন্সটা একটু ধরো।
এদিকে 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 আসুন, এদিকে এদিকে
ও কি সাইজ রে বাপ!
এদিকে নিয়ে চলে আসুন,
কই শিকারিটা কই দাদা?
এদিকে এদিকে।
এরকম মাছের আগে কোনোদিন ধরে ছেড়েছেন?
এই তো গতকালই তো ফার্স্ট 11 কিলো যেটা।
না না, সেটা তো পাঙাশ।
হ্যাঁ পাঁচ না কাতলা, হ্যাঁ বিবিসিতে আছে।
এটা আমরা হায়েস্ট কাতলা সঞ্জয় দা।
কাতলা মাছ কি ছেড়েছেন এরকম এর আগে ধরে?
না এর আগে ধরে ছাড়িনি, নিয়ে গেছি।
না আজকে
সেটাই আমি জিজ্ঞেস করছি।
আপনি ছিপটা রাখেন, সরে যান ভাই, সরে যান, সরে যান, সরে যান, সরে যান। ছিপকে ভাত দেবেন, ছিপ দেখে ছিপকে দাঁড়াবেন।
তো বন্ধুরা, ঢুকতে না ঢুকতেই ইকো পার্কে বড় মাছ শিকার হয়েছে। এইটাই তো ছাড়ার সমস্যা।
এ
তোমার হাত দেখো, হাত দেখো।
একটা কাপড় থাকলে চাপুন, বিভৎস ফোঁড় হয়েছে,
কাপড় হলে ভালো হতো। কাপড় আছে সঞ্জয় দা?
একজন একটু চেপে ধরতে হবে।
ঘুরিয়ে খোলা ছাড়া উপায় নেই। হ্যাঁ খুলে গেছে,
এই তো খুলেছে, খুব ভালো। আস্তে খুলে গেছে, একটু কাপড়টা দাও।
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
তুমি কিন্তু অনেক বড় রিস্ক নিয়েছো।
হয়ে গেছে, হয়ে গেছে।
কাঁটাগুলো দেখে ছিপটা,
শিপটা সরি না, শিপটা সরি না দাদা।
একটা ছবি তুলে নিন, তারপর
সঞ্জয় দা ছিপটা ওইদিকে টাঙিয়ে রাখুন, ওইখানে টাঙিয়ে রাখুন আপাতত।
ওয়েট করো, একটু ওয়েট হচ্ছে গিয়ে
দাঁড়ান
চলে আসুন।
সঞ্জয় দা, ছবি তোলেন,
নিয়ে 7 কিলো।
তোলেন, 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 তোলেন। এদিকে দাঁড়ান, এদিকে দাঁড়ান।
আরে দাদা ফেলছেন কেন?
5 কিলো সামথিং হবে মনে হচ্ছে।
সরি সরি সরি,
5 কিলো সামথিং,
এদিকে এদিকে
প্লাস হতে পারে, দেখা যাক। সোজা
এদিকে। হ্যাঁ
এটা এইদিকে করুন, সূর্যের উল্টো দিকে কালো দেখাচ্ছে। দেখি ওইদিকে চলো,
এদিকে,
মুখ আসছে না কিন্তু, আপনি একটু উঁচু করুন মাছটাকে।
ঠিক আছে, চাপিয়ে দিন।
ধরে 5 কিলো 760 গ্রাম।
ওই হচ্ছে না, বললাম তো 5 কিলো তো 6 কিলো যাবে না বললাম না।
ওয়েট বেশি ভালো না।
বন্ধুরা এত বড় মাছটা ধরে আবার ছেড়ে দিতে হবে। দাদা একটু আস্তে আস্তে ছাড়বেন। ও সেই যাচ্ছে, সেই যাচ্ছে,
ওই যে
তুই ফের রিটার্ন
না রিটার্ন উঠবে না, ও যে খেয়েছে।
ও আইল্যান্ডে যাবে অনুষ্ঠান দেখতে।
বড় মাছ ধরার সিক্রেট কিন্তু রাজুদা এই যে রিভিল করে দিচ্ছে। রাজুদা এই যে দেখতে পাচ্ছেন কোন টোপে বড় মাছ হয়েছে, সেটা কিন্তু রাজুদা একদম মনোযোগ দিয়ে রিভিল করছে আপনাদেরকে, দেখে নিন। এই যে দাদা শিকারি এক্ষুনি বড় মাছটা ধরে রিলিজ করেছে।
দাদার হচ্ছে অনেক ট্রফি আছে, বুঝলেন তো?
আর
বাড়িতে যে র্যাক র্যাক এরম পুরো সাজানো।
ও তো তাহলে এটাকে রিভিল করা হোক, তাই তো?
ইন্টারভিউ চলছে।
বড় মাছের টোপ এটা, বড় কাতলা মানে
ওরা বসে আসছি একটু।
টোপে টোপে। ভাই মুখটা কালো দেখা যায়, এদিকে আরো। এইবার বলো।
বহুদিন পর উজ্জ্বলের সাথে দেখা হলো, ভালো লাগলো।
thank you, thank you. আরে আমাকে তো ভিডিও রোজ দেখছো, রোজ তো ভিডিও দেখছো।
মাছ হয়েছে, মাছ হয়েছে।
এই তো এই কাকা, জিও কাকা, সঞ্জয় দা
লাইলন টিকা
হেলিকপ্টার ধরেছে সঞ্জয় দা।
কাকা
কই কই?
ভেটকি আসছে। ওই
ও এ তো হেলিকপ্টার, কি এসেছে দেখুন।
জিও কাকা, জিও কাকা, জুতো জুতো খোল না, খোল খোল,
ঠিক আছে।
খুলছেই না বাড়া, এখন খুলবে না।
দাদা মাপি নিয়ে এসো, মাপি নিয়ে এসো, যা ফেলে দিল। বললাম মাপি নিয়ে এসো।
ও মাপে ও
ও বন্ধুরা আবারও একটা হিট হয়েছে ওপাশে, দেখা যাক কি মাছ।
লাইলন টিকা
ও কাটা কাতলা তো। ও ও বন্ধুরা লাইলন টিকা তো কাতলাকে হারিয়ে দেবে দেখতে পাচ্ছি। সাইজটা একবার দেখুন, ওয়াও কি সাইজ, বিভৎস বলতে দাদা।
বৃহৎ সাইজ দেখে ছিপের ডগ দেখে ল্যান্ডিং নেই না, জুতো ধরুন।
বাপ রে বাপ, এটাই তো প্রাইজ হয়ে যাবে।
Unexpected size.
ও কি সাইজ রে ভাই, মারাত্মক মারাত্মক সাইজ
মাপবে না?
কেজি দুয়েকের লাইলন টিকা, কেজি দুয়েকের কাছে হবে না।
না, এগুলো এটা মাপবে না। মাপবে না?
লাইলন টিকা কম্পিটিশনের মধ্যে নয়, কম্পিটিশনের
ভাই, এটা আমার দেখা শ্রেষ্ঠ লাইলন টিকা।
লালন থেকে এলাও নেই গোপাল দা?
মধ্যে না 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 না।
ও বাবা যা, হ্যাঁ ভাগ্যই খারাপ তোমার।
বন্ধুরা লাইলন টিকার সাইজটা একবার দেখুন, আমার দেখা শ্রেষ্ঠ লাইলন টিকা।
1 কেজির বেশি।
ও বাবা, ওদিকে তো আবার একটা খেয়েছে। কাকা টোপে টোপে
ছবি নেওয়া উচিত। ছেড়ে দিন, এবার ঝপঝপ ছেড়ে দিন।
মারাত্মক। রিলিজ করো, ক্যাশ অ্যান্ড রিলিজ। আমার দেখা শ্রেষ্ঠ লাইলন টিকা। জিও কাকা। বন্ধুরা ওদিকে মাছ খেলাচ্ছে, আর দাদা মনে হচ্ছে বড় মাছ। ভাই এর আগে কটা ছেড়েছো?
প্রচুর, 10টা।
বাবা 10টা ছেড়ে দিয়েছে বলছে। মোটামুটি মজা আজকে হচ্ছে ভালোই, ধরা ছাড়া। এটাও মনে হচ্ছে কাটা কাতলা।
লাটলান্টিকার ও লেজে মেরেছে
ও ভাই সাব, জিও কাকা এক্ষুনি তো দুর্ঘটনা ঘটছিল।
আস্তে। ঘটনা লাইলনটিকা
ও
সাইজ কি?
এ জিও কাকা,
জিও কাকা সেই লেভেলে।
কাকা জিও কাকা,
সঞ্জয় দা কি ধরেছে দেখো।
জিও কাকা,
ও ও
ভাই দাঁড়া, ভাই দাঁড়া,
জিও কাকা,
সঞ্জয় দা ও একদম একদম পেটে কিছু নেই, খিদে পেয়েছে ওর।
এদিকে ঘুরবি তো।
জিও কাকা।
আরে না, ওর পেটে খিদে লাগে, একটু আটা খাওয়াই।
দাদা মাছটা ছেড়ে দিতে হবে। ও ওজন হবে না,
এগুলো ওজন করবে না তোমরা, তো মাছ তো বলো।
এটা 2 কিলো হবে না, ও পাশে 2 কিলোর ওপরে হবে।
ও
বাহ,
এটা 1.5 কিলো
ওর খিদে লেগেছে, ওর একটু আটা খাওয়াই।
এটা আটা ঢুকে
ও পেটে কিছু নেই।
কিচ্ছু খেতে পায় না।
1 কিলো ধরলো।
বয়স কত রে?
মৃগ মৃগ মৃগ।
1 কিলো প্লাস কি সঞ্জয়?
হ্যাঁ একদম হেসে খেলে।
আচ্ছা চলো, 1 কিলো 400।
1 কিলো 405 গ্রাম।
এই এই এই
কি
বন্ধুরা মাছ তো মনে হচ্ছে।
ওদিকে চলে যাও, ওদিকে গুটিও না, গুটিও না, ওদিকে চলে যাও, ওদিকে চলে যাও। এই
সঞ্জয় দা একটু জিও কাকা বলো এইবার।
ধরো ধরো ধরো,
বড় লাইলন টিকা খেয়েছে,
লাইলন টিকার লোক বড় মাছ ধরেছে।
কোনো কথা হবে না।
এই ছিপটা নিচু দিয়ে আছে, এটাকে ডাউন করো, হ্যাঁ এটা ডাউন করো ছিপটা, ছিপটা নিচু কর, ছিপের মাথা তোর ব্যাং বলছি ছিপটা
এই যে সঞ্জয় দা কিন্তু একটা মাছ লেগেছে, এখন টানা আশ্রা করছে চারিদিক দিয়ে। কি মাছ দেখা যাক।
একটু শিকারকে খেলাতে দিন, জায়গা দিন, স্পেস দিন শিকারকে, কি হলো?
এই শিকারিকে জায়গা দিন, সরে যান,
আরে ঘনা দেখ এখানটা গেছে গান মারা, ওনারা সেই ধরে
শিকারিকে জায়গা দিন, ছিপটা ঘোরাও।
আরে হাতে নাও
তুই
পাঙাশ পাঙাশ।
জিও কাকা প্রথম প্রাইজ,
ল্যান্ডিংটা
প্রাইজ।
ও দাদা ঢিলা দিন, ঢিলা দিন।
ওরে হেলিকপ্টার, হেলিকপ্টার,
হেলিকপ্টার, হেলিকপ্টার।
বেলটা খুলুন, বেলটা খুলুন। মাছ আসছে,
দৌড়াচ্ছে, দৌড়াচ্ছে।
ল্যান্ডিং আছে, ল্যান্ডিং আছে, সামনে ল্যান্ডিং আছে।
আরে দাদা বলেছিলাম এইটা হতে হতেই কিন্তু পাঙাশ খেয়ে যাবে। এই ঘনাদা কই? এই ঘনাদা কি বলেছি? তাই পাঙাশ খাবে বলো। কাকা টোপে টোপে
ওই সামনে যা। মাছ আসছেই না।
এ ঘনাদা নামো নামো নামো।
আরে আটকে গেছে অন্য সুতো, অনেকগুলো সুতো নিয়ে নিয়েছে, এদেরটাও নিয়ে নিয়েছে।
সুতোগুলো একটু আলগা দিন
দাদা, প্লিজ বসে পড়ো দাদা। দাদা এই মুভমেন্টটা আমাদের নষ্ট করো না।
নাম না, নাম না। ও আমি ভিজতে পারি, তুই ভিজতে পারিস না।
আসতে দাঁড়ো।
মুখে কাটা আছে, দেখে নাও কমিটি।
মুখে কাটা, মুখেও দেখতে হবে না।
আরে কাটা খুলবেও না বাড়া, কে আমি কি বললাম?
কেউ না কেউ একটা সাথ দেবে। গল্প শেষ,
আর আমি কিছু দেখবো না। 11 ব্রেক হয়ে গেছে, 11 ব্রেক।
আমি কি করে জানবো? ভিডিওটা অন কর।
অন করেছি ভিডিওটা।
আজা বেটা আজা, মেপে তোকে ছেড়ে দেবো, আয় আয়।
আবার তুই জিন্দা হয়ে যাবি, চলে আয়, চলে আয়, তাড়াতাড়ি চলে আয়।
আরে তোকে ছেড়ে দেবো, তুই চট করে আয়।
আরে সুতোগুলো লুজ না পেলে না।
সুতোগুলো লুজ করে
ভাজি ভাজি সব একসাথে হয়ে গেছে।
লুজ আছে, লুজ আছে, সুতো লুজ আছে, সুতো লুজ আছে।
নাম না বাবা, নাম না। দে আমি নাহলে নাম।
তিন তিন নাপ, তিন তিন নাপ।
তিন নাম না নিচে।
তুই ভাইরাল হয়ে যাবি কিন্তু, নাও একটু।
আরে এমনি মাছ চলে আসবে।
আমি ভাইরাল হবো, কামাবা তুমি।
এই জায়গা দাও, শিকারকে জায়গা দাও,
শিকারকে জায়গা দাও।
দানব।
এবার দাও, এবার দাও।
Helicopter, helicopter.
Prize, prize, prize.
এই আসছে না, এই ল্যান্ডিং আসছে না।
ওরে ঘনাদা।
এবারে এসছে না।
বড় তো নয়।
কেটে দে।
ভাই ভাই দেখ ওস্তাদের মার শেষ রাত্রে, দেখো
দাঁড়াও, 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 দাঁড়াও।
ছোট মারতে মারতে মেরে দিয়েছে লাইলন টিকা বড়।
চুম্মাচুরি পারফর্ম।
টপা টপ জিয়া কাকা
বলেছিলাম।
তারপরে সামনে বছর সঞ্জয় যাওয়ার
সব সরে
কারোর গায়ে কাটা ফুটে গেলে বলবেন না কিন্তু, সরে যান সামনে থেকে সরে যান।
সরে যান, সরে যান,
ভাই একটু বসে পড়, আমাদের দিতে দে, কাটা খারাপ।
কাটা হলো
আস্তে করে কাটা, অনেকগুলো কাটা।
দাদা যে মাছটা ধরেছে
খুলে দিচ্ছে, খুলে দিচ্ছে।
নে ঢিলা আছে, তুই তো ভয় পাচ্ছিস তো কাঁটা খুলতে।
কাঁটা পুরো মুখের ভেতরে নিয়ে।
চলো
হিপ্পি হুররে।
চওড়া করো, এই চওড়া করো, চওড়া করো,
আরে সামনেটা ছাড়ুন, সামনেটা ছাড়ুন।
যা বাড়া
চওড়া করো।
এ দাঁড়াও, আস্তে।
আনায়
হ্যাঁ না, সোজা করো, সোজা করো, সোজা হচ্ছে না দাদা, সোজা করো দাদা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কামড়াচ্ছে আমাকে।
আর একটু উপরে তোলো দাদা, মুখ আসছে না, একটু উপরে তোলো, আর একটু উপরে তোলো না।
চলো এবার ছাড়ো। ওজন ওজন
ওজন ওজন ওজন না কাটা বলে পাচ্ছে না, কি রে ভাই?
ওজন ওজন ওজন।
ওজন হবে না আছে।
তোলা বহুত ভারী। না হলো 11 কিলো, কালকেরটা ব্রেক হয়নি।
বলো
11 কিলো, 11 কিলো,
11 কিলো 100,
দাঁড়া দাঁড়া হচ্ছে দাঁড়া, 11 কিলো 71 গ্রাম
না,
11 কিলো 170 গ্রাম মাইনাস 700।
আরেকবার তোলো, আরেকবার তোলো।
মাইনাস।
এই 11 কিলোর বেশি আছে না এটা?
লেজ আগে লেজ। পালিয়েছে, পালিয়েছে।
ফের ঘুরে খেয়ে নে।
কিন্তু কাটলা লাইলন টিকার 11 কিলো ওজনের ধরেছে।
এই সঞ্জয়দা, এই আমি কি বলেছিলাম সেটা একটু বলো তুমি।
জিও কাকা জিও, একটুকুনির জন্য ফার্স্ট হতে পারলাম না।
না না, এই খেতে খেতে কি খাবে? না আমি কি বলেছিলাম, আমি
একটুখানির জন্য ফার্স্ট হলো না, সত্যি তাই।
কত মনে হয় 100-150 গ্রামের জন্য ফার্স্ট হতো।
না আমি কি বলেছিলাম যে এই মাছ খেতে খেতে এ খাবে।
100-150 গ্রামের জন্য খেয়েছে।
খেয়ে গেছে, খেয়ে গেছে।
চোখ লেগে গিয়ে এসেছিল বলে লাইলন টিকার গুলো খাচ্ছিল না।
জিও কাকা, লাইলন টিকা খেতে খেতে খেয়ে
ভাই এটা কে লাগালো মাছটা, কে লাগালো? টিনটিন নাকি? কাদের মাছ এটা?
আমাদের আটে ছিল আছে কিন্তু।
মাছ কি পেয়েছেন একটা বড় মাছ?
বড় মাছ আজকে ওই 4 কেজি 300 একটা, আর একটা 4 কেজি 700, এই দুটো।
ঠিক আছে, দেখি এই বড় মাছটা কত ওঠে।
আর আগের দিন তো আছে 11 কেজি।
তুমি তখন ফার্স্ট আছো। বন্ধুরা মাছের থেকে দর্শক বেশি কিন্তু।
মাছ তো একটা, দর্শক কিন্তু অনেক, সবাই সবাই দর্শক।
ও তীরের বেগে যাচ্ছে মাছ, কিন্তু তীরের বেগে যাচ্ছে।
আমার কর্তব্য আমি
পুরো মাছ একদম তীরের বেগে, ওজন হওয়ার জন্য একদম। ভাই রে ভাই, ও ও
কি মাছ দেখা যাচ্ছে না এখনো?
Silver, silver.
কি মাছ গো? কনফিউশন, কাছাকাছি এসছে তাও দেখো দেখা যাচ্ছে। ইকো পার্কের আজকে মজাদার কম্পিটিশন।
বাটা মাছের ওজন হবে আমার।
এ সঞ্জয় দা বাটা মাছ খেয়েছে ওটা কিন্তু। হ্যাঁ এই জন্যই মাছটা এত খেললো, এই জন্যই মাছটা এত খেললো। ও তো মুখে পুরো দম নিয়েই রেখেছে। এই কাতলাটা যে আছে আমি তাই জানি।
হয়ে গেছে আবার বড় টপা টপ। আসো আসো না না আসো
না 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 না, আসো।
জিয়া কাকা জিয়া।
সামনে মোবাইল।
আরে মোবাইলটা কি?
এই ল্যান্ডিংটা কার? দাঁড়া দাঁড়া, ওই যে তুলবে আরেকজন, দেখছো না?
ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ। আমাদের তরফ থেকে কপিকে বলবো যে দাদাকে আমার তরফ থেকে একটা ছোট্ট উপহার দেওয়ার জন্য। ও দাদাকে পড়াচ্ছে। আমি বলে রাখি, উনি কিন্তু সম্পর্কে আমার কাজকর্ম হয়, সেগুলো উপহার আমাদের তরফ থেকে।
এত বড় জলাশয় এত ভালোভাবে মেনটেন করে একটা পার্ক করা হয়েছে, কোনো টিকিট নেই প্রায়, সামান্য কোথাও কিছু দিতে হয় হয়তো। এত মানুষ প্রতি বছর আসছেন যে সামলানো যাচ্ছে না। এটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হওয়ার আগে এই জায়গাটা একটা এন্টারটেনমেন্ট পার্ক করার জন্য ব্যবসায়ী সংস্থার সঙ্গে কথা হয়ে গিয়েছিল। সময় আমি যাদেরকে বললাম তাদের কাছে খুব গুরুত্বপূর্ণ। মাছ আমার খুব বড় সাবজেক্ট নয়, আমার শ্বশুর মশাই ডিভিসির ফিশারিজের অফিসার ছিলেন বটে, কিন্তু আমি মাছ খাই না, আমি মাছ খেতে পারি না আর কি ছোটবেলা থেকে। যাই হোক, কিন্তু মাছ হচ্ছে, কিন্তু পৃথিবীর সব জায়গায় দেখেছি, ভারতের সব জায়গায় দেখেছি, মাছ খাওয়াটা এখন একটা ফ্যাশনে পরিণত হয়েছে। সবাই মাছ খায়, অনেকেই মাংস খান না পৃথিবীর, কিন্তু মাছ প্রায় পৃথিবীর সব দেশে খাওয়া হয়। যেমন ভারতের সবাই প্রায় মাছ খেতে শুরু করেছে। এগিয়ে নিয়ে যান, সেটাই সব থেকে বড় কথা। ধন্যবাদ আপনাদের।
ধন্যবাদ ভূষণবাবুকে, ওনার সময়ের প্রচুর দাম। আমি সময় নষ্ট না করে অনুরোধ করব সুতানুকে যে আমাদের এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানটা এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে। আমরা মানে খুব কৃতজ্ঞ দেবাশিস দাসের জন্য। দেবাশিস দাস কিন্তু এখানকার ডিএমজির একজন স্টাফ, কিন্তু আমাদের ফোরামের একজন খুব পুরনো মেম্বার। ও কিন্তু আমার সাথে পরিচয় বহুদিন আগে, যতদিন এখানে চাকরি পেয়েছে সেই সময় নয়। তো পরবর্তীকালে ও বললো যে আমি এখানে চাকরি পেয়েছি। ও কিন্তু আমাদেরকে খুব ওতপ্রোতভাবে ভীষণভাবে এখানে সাহায্য করে। আমি সারাক্ষণ এখানে সময় দিতে পারি না, এখানে এত অ্যারেঞ্জমেন্ট এই ছেলেটা করে। এই ছেলেটার জন্য একটা হাততালি আমি মনে হয় প্রাপ্য আছে। ঠিক আছে, তো আমি সুতানুকে বলবো সুতানু স্যারকে, অভিষেক ঘোষকে বলবো যে উত্তরীয় দিয়ে একটু সম্মান দেওয়ার জন্যে।
অবশ্যই কিন্তু প্যাশনেট অ্যাংলার, অবশ্যই খুব ভালো মাছ ধরতে পারে, এরম ব্যাপার নয়। অবশ্যই এখানে অনেক বড় বড় মাছ ধরেছে ইকো পার্কে। আচ্ছা ঠিক আছে, মাল্টিপল কাছে থার্ড প্রাইজটা পেয়েছেন আমাদের সব থেকে বয়স্ক শিকারীদের মধ্যে একজন, বয়স হচ্ছে 76 বছর, নবীন, আমার থেকে নবীন বডি ফিটনেসে, রফিক কাজী মহাশয়কে। রফিক কাজী স্যার, আপনি একটু আমাদের স্টেজে আসুন। উনি টোটাল 27 নম্বর সিটে আজকে বসেছিলেন। উনি সর্বমোট মাছ ধরেছেন 9 কিলো 570 গ্রাম, 4 পিস উনি মাছ ধরেছেন। 4টে মাছ ধরে উনি থার্ড প্রাইজ জিতে নিয়েছেন। ওনাকে পুরস্কারটা দেওয়ার জন্যে পুরস্কার প্রাপকের জন্য ডাকছি 10 গ্রামের 3 পিস মাছ ধরেছেন ইমরান খান। কি করবো তৌসিফ আহমেদ, মাল্টিপল ক্যাচে seat number 2, first prize. Total মাছ ধরেছে 10 কিলো 405 গ্রাম। এক তো হেভিয়েস্ট ক্যাচে থার্ড হয়েছেন অমিত বোস। এটা উনি সব থেকে বড় মাছ ধরেছেন, এক পিস 9 কিলো 460 গ্রাম পাঙাশ মাছ ধরেছিলেন একটা। সঞ্জয় দাস হেভিয়েস্ট ক্যাচে সেকেন্ড প্রাইজ পেয়েছেন, নাম্বার 18 সিটে, 18 নম্বর সঞ্জয় থেকে বেশি বড় মাছটা ও ধরেছে 10 কিলো 470 গ্রাম।
জিও কাকা, জিও কাকা,
10 কিলো 470 গ্রাম মাছ ধরে ও আজকে দ্বিতীয় প্রাইজটা পেয়েছে, পুরস্কারটা। আমি আইসি নিউ টাউন স্যারকে অনুরোধ করব
লাইলন টিকা ধরতে, লাইলন টিকা ধরতে ধরতে বড় মাছ ধরে নিয়েছে।
তা অ্যানাউন্স করার আগে মোবাইলটা বলে দিই। উনি 9 নম্বর সিটে বসেছিলেন গতকাল। একটু জোরে হাততালি হয়ে যাক।
এটা এদিকে স্যার, এদিকে
উনি মাছ ধরেছেন 11 কিলো 2 গ্রাম পাঙাশ মাছ গতকাল ধরেছিলেন। সেই রেকর্ড আজকে বিট করতে পারেনি কেউ।
প্রথম প্রাইজ।
গতকাল যে রেকর্ডটা উনি স্থাপন করেছিলেন সেই রেকর্ডটা অক্ষুণ্ণ থেকে গেল আজকেও, কেউ ওনার রেকর্ড আজকে বিট করতে পারেনি। তো একটা ছোট্ট হাততালি হয়ে যাক ওনার জন্য।
আমি বেঙ্গল অ্যাংলার্স ফোরামের কিছু দুদিনের মাথায় আমরা 4.5 লক্ষ টাকা ত্রাণ সংগ্রহ করে সেই পয়সা চাল কিনে সমস্ত প্রায় 1000 লোককে আমরা সেই সময় সাহায্য করেছি। 1000টা প্যাকেট আমরা সেই সময় এক রাত্রিরে আমরা তৈরি করেছিলাম। তাতে 14 রকম আইটেম ছিল, চাল, ডাল, তেল, নুন, লাইটার, স্যানিটাইজার, সমস্ত কিছু দিয়ে। পরবর্তীকালে যখন ইয়াস হয় তখন আমরা 2.5 লক্ষ টাকার ত্রাণ আমরা সেই সময় বালিগুড়িতে গিয়েছিলাম, দীঘাতে, সেটা আমরা দিয়েছি এবং আমাদের মেম্বাররাই করেছে, আমরা বাইরে কারোর থেকে নিইনি।
তো বন্ধুরা, আজ কিন্তু দারুণ মজা হলো ইকো পার্কে যে fishing কম্পিটিশন। হয়তো মাছ ধরে কেউ নিয়ে যেতে পারেনি, মাছ ধরে ছেড়ে দিয়েছে, কিন্তু এই মাছ ধরে ছেড়ে দেওয়ার মজা কিন্তু সম্পূর্ণ আলাদা। সেই মজাই দেখতে কিন্তু আজকে এসেছিলাম। আর এই মজা করে কে কী প্রাইজ পেলো সেটা তো আপনারা দেখলেন। তো বন্ধুরা, ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আপনাদের পাশে আমাকে রাখবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো পুকুরে অন্য কোনো আপডেট নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জিও কাকার ভিডিও অবশ্যই দেখতে থাকবেন। টাটা।